হরে কৃষ্ণ। সমস্ত দেবদেবীর পুজো করার আগে গণেশ দেবের পুজো করা হয়। তিনি হচ্ছে অষ্টসিদ্ধিদাতা এবং সেই গণেশ দেবতা যেদিনে আবির্ভূত হয়েছিলেন সেই দিনটি হচ্ছে গণেশ চতুর্থীর দিন। তাই এই শুভ দিনে কিছু কার্য করাকে অত্যন্ত মঙ্গলময় এবং সৌভাগ্যপূর্ণ বলা হয়েছে। বিশেষ করে এই দিনে কিছু করতে পারেন কিংবা না পারেন, তবে কুকুর অথবা পশুদেরকে, গাভীদেরকে এই একটি খাবার খাইয়ে দিতে পারেন। এতে জীবনে সৌভাগ্য আসবে, গণেশ দেবের বিশেষ কৃপা লাভ হবে। আজকের এ পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই গণেশ চতুর্থীর বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী গণেশ দেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই দিনটি হচ্ছে এই যে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে স্বয়ং গণেশ দেবতা তিনি আবির্ভূত হয়েছিলেন এবং মহাদেব নিজে ঘোষণা করেছেন যে ব্যক্তি এই গণেশ চতুর্থীর দিনে ভক্তি ভরে ব্রত করে গণেশের পুজো করতে পারবে তার জীবনে সমৃদ্ধি আসবে এবং সকল বিপদ পর্যন্ত দূরীভূত হবে। এজন্য গণেশ দেবতা এই দিনটি, এই যে শাস্ত্রে পাঁচ ধরনের উপাসক রয়েছে, বিশেষ করে গাণপত্য, যেমন যারা ভগবান বিষ্ণুর উপাসনা করা করে তাদেরকে বলা হয় বৈষ্ণব, এবং যারা হচ্ছে গণেশের পুজো করে তাদেরকে বলা হয় গাণপত্য। এবং এই গণেশ দেবতাও হচ্ছে কিন্তু ভগবানের বিশেষ অবতার, ভগবানের থেকে এসেছে ভগবানের বিশেষ অবতার বা শক্তি। তাই সেই গণেশ দেবের লক্ষ লক্ষ ভক্ত ভারতবর্ষে তারা এই গণেশ চতুর্থীর দিনে ব্রত করে বিশেষভাবে তারা কিন্তু পুজো আদি করবে। তাই এই দিনটি একটা বিশেষ পালনীয় দিন। এবং শুধু তাই নয়, এই গণেশ দেবতা সমস্ত দেবদেবীর পুজো করার আগে কেন এই গণেশের পুজো হয়ে থাকে, এর একটা সুন্দর কাহিনী রয়েছে যা আমরা ব্রত কথায় জানবো। তবে মূলত হচ্ছে যখন সেই গণেশ দেবতা তিনি জন্ম নিলেন এবং মা পার্বতী তাকে স্নানের স্নান কক্ষের বাহিরে বসিয়ে রেখেছে যে গণেশ, যতক্ষণ পর্যন্ত আমি অনুমতি না দেব কাউকে তুমি ভিতরে প্রবেশ করতে দিবে না। তো তখন গণেশ ঠিক আছে বসে রয়েছে ওভাবে, এবং শিব এসে সেখানে প্রবেশ করতে চাইল, কিন্তু গণেশ দেবতা তাকে প্রবেশ করতে দিচ্ছে না। শিব একটুকু অবাক হলো যে এই কৈলাস পর্বতে এমন কেউ রয়েছে যে আমাকে পর্যন্ত বাধা দিতে পারে। শিব খুবই বিস্মিত হলো, বারবার বোঝাতে লাগলো কিন্তু বুঝতে চাইলো না। শেষ পর্যন্ত মহাদেব সেই গণেশের মস্তক ছেদন করলো ত্রিশূল দিয়ে। মা পার্বতী যখন দেখতে পেল যে আমার ছোট সন্তানের প্রাণ বিসর্জন হয়েছে, তখন মা পার্বতী প্রচন্ড ভয়ানক মূর্তি ধারণ করলেন। দেবতারা তখন ভয়ে কম্পিত হচ্ছে, কেন মা পার্বতীকে যদি শান্ত করা না হয় তবে ওই সময়ে সেই পৃথিবী পর্যন্ত প্রলয় হয়ে যাবে। তখন কি করবে পার্বতী দেবী, তাকে তখন শান্ত করার জন্য সেই মহাদেব পার্বতীর স্তুতি করতে লাগলো এবং পার্বতী তখন শান্ত করার জন্য সেই গণেশে মানে গণেশকে পুনর্জীবন দান করেছিল। মহাদেবকে এজন্য বলা হয় মৃত্যুঞ্জয়। এবং এই পুনর্জীবন দান করে মহাদেব নিজে আশীর্বাদ করেছিল। এই দিনটি হচ্ছে গণেশ চতুর্থীর দিন। শুধু তাই নয়, সকল দেবদেবীর পুজো করার পূর্বে আমি মহাদেব আশীর্বাদ করলাম, সর্বপ্রথমে কিন্তু এই গণেশের পুজো করা হবে। এজন্য গণেশ দেবতা শুধুমাত্র গণেশ দেবতা তিনি সিদ্ধিদাতাই নয়, এই যে আট প্রকার সিদ্ধি রয়েছে, অনিমা, লঘিমা, ঈশিতা, বশিতা, কামিকা, এরকম করে আট প্রকার সিদ্ধি। এক প্রকার সিদ্ধি হচ্ছে যদি তপস্বী প্রাপ্ত করে সেই সিদ্ধি, তবে সে তুলোর মতো হালকা হয়ে যেতে পারবে, আকাশে যে কোনো সময় ভেসে বেড়াতে পারবে। আর এক প্রকার সিদ্ধি হচ্ছে নিমেষের মধ্যে অদৃশ্য হয়ে যেতে পারবে, এবং আর এক প্রকার সিদ্ধি হচ্ছে সে মায়াজাল তৈরি করতে পারবে। এভাবে করে আট প্রকার সিদ্ধির মধ্যে এই যে যারা হচ্ছে যোগী তপস্যা করে তারা এই সিদ্ধি প্রাপ্ত করে, এবং এই আট প্রকার সিদ্ধি প্রাপ্ত করলে ব্যক্তি ইচ্ছা মতো যে কোনো কিছু করতে পারবে। এরকম একটা পৃথিবী চাইলেও সে সৃষ্টি করতে পারবে এবং এই গ্রহলোকের যে কোনো জায়গায় নিমেষের মধ্যে সে যেতে পারবে। এটা হচ্ছে সিদ্ধির বিশেষ মাহাত্ম্য। এবং এই সিদ্ধি তপস্যা করে যারা, যাদেরকে প্রাপ্ত করে, তিনি হচ্ছে কিন্তু মূলত সিদ্ধিদাতা গণেশ। এজন্য গণেশের এতটা মাহাত্ম্য। শুধু তাই নয়, এই মহাদেবের আশীর্বাদ অনুসারে সর্বপ্রথমে তার পুজো করা হয়। এবং যে কোনো ধর্ম কাজ বা শুভ কাজের পূর্বে যদি গণেশের পুজো করা না হয় তবে সেটি কিন্তু নির্বিঘ্নে সম্পূর্ণ হবে না, এটি মহাদেব নিজে বলেছেন। তাই যে কোনো সমস্ত পুজোর আগে কিন্তু এই গণেশ পুজো হয়ে থাকে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে বাড়িতে আমরা নিত্য যে ঠাকুর পুজো করি তখন তো হচ্ছে গণেশের পুজো করি না। সেক্ষেত্রে মনে রাখবে, ঠাকুর পুজো করা এটা নিত্যকর্ম, ভগবানের পুজো এটা শুভ কর্ম নয় শুধু, এটি হচ্ছে পরমার্থ সাধন, এটি পরম কার্য। তাই এটি প্রত্যেকের করা উচিত প্রতিদিন। তবে সেক্ষেত্রে নিত্য পুজো করার ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। ভগবানের পুজো করবে, ইষ্টদেবের পুজো করবে প্রতিদিন, এক্ষেত্রে গণেশ পুজো অনেক সময় করা হয় না। কিন্তু মূলত যে কোনো শুভ এই যে দেবদেবীর পুজো করা হয়, যেমন হচ্ছে সেই দুর্গা পুজো, তারপরে হচ্ছে কালী পুজো, এই সমস্ত যে কোনো পুজোর আগে কিন্তু সর্বপ্রথমে গণেশ বন্দনা করতে হয়, গণেশের পুজো করে নিতে হয়। এটা শাস্ত্রে পুরোহিত দর্পণে পঞ্চরাত্র বিধানে কিন্তু বর্ণনা করা আছে। তবে মূলত যদি এই যে কৃষ্ণের পুজো করতে গেলে গণেশ পুজো না করলেও ওই যে গুরু পুজো কিন্তু আগে করতে হয়। কেন? গুরু ছাড়া ভগবানের পুজো করলে তাও কিন্তু ভগবান ততটা কৃপা করে না। তাই এই যে গুরুদেবকে, তিনি হচ্ছে সেই গণেশের প্রতিনিধি। আর এই গুরুদেবের সেবা করলেই, গুরুদেবের পুজো করলেই এতেও কিন্তু গণেশের পুজো হয়। গণেশকে বলা হয় আদি গুরু। তো এজন্য আপনি এই গণেশ চতুর্থীর দিনটি বিশেষভাবে ব্রত করে সেই গণেশের পুজো করতে পারেন। এই জন্য যারা ব্রত পালন করবে তাদের সর্ববিঘ্ন বিনাশ হবে। কেন? গণেশ শুধুমাত্র অষ্টসিদ্ধিদাতা নয়, তাকে বলা হয় বিঘ্নহর্তা। এই গণেশের পুজো করলে কিন্তু জীবনের বিপদ পর্যন্ত দূরীভূত হয়। এজন্য বাড়ির সদর দরজায় বা প্রায় প্রতিটা সনাতনীদের বাড়িতে কিন্তু একটা গণেশ মূর্তি থাকে। কেন? এই গণেশ হচ্ছে সমস্ত বিপদ তার কৃপায় কিন্তু দূর হয়ে যায়। এজন্য একটা কথা রয়েছে, যাত্রাকালে যদি কেউ গণেশের মূর্তি দর্শন করে যাত্রা করে, গণেশকে স্মরণ করে যাত্রা করে, সেই যাত্রায় গণেশের কৃপায় কোনো তার বিঘ্ন হয় না। তবে সবার তো আর গণেশের প্রতি ভক্তি নেই। যেমন কেউ করে হয়তো বা গণেশের পুজো, কেউ করে শিবের পুজো, কেউ ভগবান শ্রীবিষ্ণুর পুজো করে। তবে যদি গণেশের প্রতি সেরকম ভক্তি থাকে, তবে অবশ্যই আপনারা এই বিশেষ দিনটি, গণেশ চতুর্থীর দিনটি একটুকু বিশেষ করে পালন করবেন, ভক্তি ভরে ব্রত করবেন। কেন এর ফলে গণেশের বিশেষ কৃপা লাভ হয়। গণেশ হচ্ছে ভগবানের অবতার। এবং একটা প্রশ্ন যে একজন ব্যক্তির পুজো করলে সমস্ত দেবদেবীর পুজো করা হবে, এমন কি কোনো পুজো আছে কিনা? যেমন কেউ করে কালী পুজো, কেউ দুর্গা পুজো, কেউ শিবের পুজো, আবার কেউ গণেশের পুজো করে। কিন্তু এই সমস্ত দেবদেবীর পুজো করা হবে যদি একজন ব্যক্তির পুজো করা হয়, এমন কি কেউ আছে? অবশ্যই আছে। এই প্রশ্নটি করেছিল ধ্রুব ধ্রুব মহারাজ নারদ মুনিকে। নারদ মুনি ধ্রুবকে জিজ্ঞাসা করলো, তুমি কার সাধনা করতে চাও? যে সেই কালীর সাধনা করলে জীবনে সমস্ত বিপদ নাশ হবে, সমৃদ্ধি আসবে। যদি কেউ লক্ষ্মীর সাধনা করে সে ধন প্রাপ্তি হবে, যদি কেউ কুবেরের সাধনা করে সেও ধন প্রাপ্তি হবে। এভাবে করে এক একটা দেবদেবীর পুজো করার এক একটা আলাদা মহিমা। তো তুমি কার পুজো করতে চাও? তখন সেই ধ্রুব বুদ্ধি করে বলেছিল যে প্রভু, এই সমস্ত দেবদেবীর পুজো করা হবে, কেবল একজন ব্যক্তির পুজো করলে এমন কি কেউ আছে? তখন নারদ মুনি বলেছিল, অবশ্যই আছে বাবা, সে হচ্ছে ভগবান শ্রীবিষ্ণু। তো যদি আপনারা এরকম হয় যে ভগবানের সেবা করতে চান, তবে ভগবানের সেবা করলে যস্মিন তুষ্ট জগৎ তুষ্ট। এই যে বলা হয়েছে মাতৃঋণ পিতৃঋণ কেউ কখনো শোধ করতে পারে না, কিন্তু যদি কেউ ভগবানের সাধনা করে তবে এতেও বলা হয়েছে ভগবানের কৃপায় সেই পিতৃঋণ বা এই যে সাত প্রকার ঋণ, সেই ঋণ থেকে পর্যন্ত মুক্ত হওয়া যায়। তাই আপনারা এই দিনে অন্ততপক্ষে গণেশ পুজো করতে পারেন, তা না হলে ভগবানের পুজো বিশেষভাবে করবেন, এর ফলে সমস্ত দেবদেবীর পুজো করা হবে। পাশাপাশি হচ্ছে এই দিনে কিছু সংকেত পাওয়াকে অত্যন্ত সৌভাগ্যের বলা হয়েছে। এই যে আমরা শুভ সংকেত প্রসঙ্গে শাস্ত্রে পাওয়া যায়, যুধিষ্ঠির মহারাজ কলিযুগ আসন্ন বুঝতে পেরেছিল কিভাবে? কিছু অশুভ সংকেতের মাধ্যমে। যেমন বাড়ির আশেপাশে যদি বারবার কুকুর বিড়াল কাঁদতে থাকে, কান্না করতে থাকে হাউমাউ করে, এটি কিন্তু খুবই অশুভ। যে কোনো সময়ের মধ্যে খারাপ কোনো সংবাদ বা খারাপ কিছু হতে চলেছে এর ফলে। এবং এ শুধু এরকমটা নয়, যদি কখনো বারবার বাড়িতে কাক ডাকে, এটিকেও কিন্তু অশুভ সংকেত বলা হয়েছে। তার মধ্যে আবার বাড়িতে যদি যেমন কিছু শুভ সংকেত যদি আপনি গণেশ চতুর্থীর দিনে নয় শুধু, যে কোনো দিনে পেয়ে থাকেন, অত্যন্ত শুভ বলা হয়েছে। যেমন বাড়িতে যদি বেশি বেশি সেই প্রজাপতি আসে, এই প্রজাপতিকে কিন্তু লক্ষ্মীময় একটা প্রাণী বলা হয়েছে। তাই বাড়িতে প্রজাপতি আসাকেও একটা ভালো শুভ সংকেত বা লক্ষণ বলা হয়েছে। এর ফলে মনে করা হয় সংসারে শ্রী বৃদ্ধি হয়, মানে লক্ষ্মী বৃদ্ধি পায়। দ্বিতীয়ত হচ্ছে যদি কখনো বাড়িতে ভ্রমর আসে, কালো ভ্রমর, এটিকেও অত্যন্ত ভালো এবং শুভ বলা হয়েছে সাংসারিক মঙ্গলের জন্য। এই দুইটি বিষয়। পাশাপাশি হচ্ছে এই গণেশ চতুর্থীর দিনে অনেকে আছে ভক্তি ভরে ব্রত করবে, পুজো করবে। সেক্ষেত্রে কথা হচ্ছে ব্রত কি করতেই হবে? হ্যাঁ, ব্রত ধরা বাঁধার নিয়ম নয়। যারা সেই সেই হচ্ছে গণেশের প্রতি ভক্তি আছে তারা বিশেষভাবে ব্রত করতে পারেন আপনারা। এটি এমনিতেও বুধবার, আরো গণেশজির দিন, আরো হচ্ছে সেই গণেশ চতুর্থী, সকল কিছু মিলিয়ে এই গণেশ চতুর্থী দিনটি অত্যন্ত মহিমাপূর্ণ। তাই এই দিনে যাদের গণেশের প্রতি ভক্তি আছে প্রত্যেকে ব্রত করে তারপরে আপনারা পুজো করবেন। এবং যদি ব্রত করতে না পারেন, পুজোও না করেন, তবে এই দিনটি বিশেষ পালনীয় দিন। প্রথমত হচ্ছে এই দিনে আপনি কিচ্ছু করতে না পারলেও শুধুমাত্র এই একটি কার্য করুন, শাস্ত্র পাঠ করবেন। কেননা এই শাস্ত্র, এই যে আমরা তো জানি ব্যাসদেব সমস্ত শাস্ত্র তিনি রচনা করেছেন, কিন্তু সেই ব্যাসদেব যদিও রচনা করেছেন, কিন্তু যিনি লিপিবদ্ধিত করেছেন, মানে লেখক যিনি ছিল, রাইটার, তিনি ছিল কিন্তু মূলত এই গণেশ দেবতা। আমরা এই তথ্যটা অনেকে জানি না। ব্যাসদেব তিনি চিন্তা করলেন যে এত কিছু আমি কিভাবে লিখব। তখন তিনি উপায় না পেয়ে প্রথমে ব্রহ্মার কাছে গেল। ব্রহ্মা বলল যে ব্যাস, তোমার এই চিন্তা বড় মহৎ, জগতের মঙ্গলের জন্য এই চিন্তা করেছো শাস্ত্রকে লিপিবদ্ধিত করার, কিন্তু এই সহযোগিতা আমি করতে পারবো না। তুমি একটা কাজ করো, মহাদেবের কাছে যাও, তিনি তোমাকে সাধনা মানে সাহায্য করতে পারবে। মহাদেবকে গিয়ে জানালো যে জগতের মঙ্গলের জন্য আমি শাস্ত্রকে লিপিবদ্ধিত করতে চাই। আগের দিনের শ্রুতি ধারায় ছিল, মানে গুরুদেব বলতো, শিষ্য মনে রাখতো সেগুলো জ্ঞান। আর এই ব্যাসদেব থেকে মূলত এই যে বই আকারে বেরিয়েছে ব্যাসদেব থেকে। তো তখন সেই শিব বলল যে একটা কাজ করো, আমার পুত্র গণেশ ও ভালো লিখতে পারে, তুমি ওকে নিয়ে যাও। তো তখন গণেশকে নিয়ে এসেছে এবং এজন্য এই সমস্ত শাস্ত্র যিনি লিপিবদ্ধিত করেছেন তিনি হচ্ছে গণেশ। যদিও গণেশের তেমন ইচ্ছা ছিল না, গণেশ একটা শর্ত দিয়েছে যে আমি যেতে পারি, কিন্তু এই মানে ব্যাসদেব যদি তার বলা থামিয়ে দেয়, মানে তিনি একটা শ্লোক বলবে আমি লিখে যাব, কিন্তু কখনো যদি থেমে যায় তার শ্লোক বলা, আমি আর লিখতে পারবো না। ব্যাসদেব বললো আচ্ছা ঠিক আছে, তবে আমারও একটা শর্ত রয়েছে, তা হচ্ছে আমি যে শ্লোকটা বলবো সেটা তোমার অর্থ বুঝে তারপরে লিখতে হবে। ঠিক আছে, গণেশ বলল তাই হবে। তো এভাবে করে মূলত সেই শাস্ত্রকে লিপিবদ্ধিত করেছিল এই গণেশ এবং বলেছিল কিন্তু সেই ব্যাসদেব। তাই আপনারা কিছু না করতে পারলেও এই গণেশ চতুর্থীর দিনে বিশেষ করে ভাগবত শাস্ত্র, শ্রীমদ্ ভগবত গীতা এটি অধ্যয়ন করবেন। এর ফলে জীবনে পবিত্রতা আসে এবং পাপও কিন্তু দূরীভূত হয়। তাই এই দিনে গীতা পাঠ করাকে অত্যন্ত শুভ বলা হয়েছে। এবং যদি সেই গণেশের পুজো করার ইচ্ছা থাকে তাহলে এই দিন আপনি অবশ্যই লাড্ডু ভোগ দিবেন। কেননা গণেশের যত প্রকার খাবার প্রিয় তার মধ্যে একটা বিশেষ খাবার হচ্ছে গণেশ লাড্ডু খেতে খুবই পছন্দ করে। তাই আপনারা এই শুভ দিনে চেষ্টা করবেন সেই গণেশকে লাড্ডু ভোগ দিতে। এর ফলে গণেশের বিশেষ কৃপা কিন্তু লাভ করা যায়। পাশাপাশি হচ্ছে এই দিনে আপনারা গণেশের কৃপা লাভের জন্য তার বিশেষ মন্ত্র জপ করতে পারেন, সেটি হচ্ছে ওম গম গণেশ গণপতায় নমঃ, ওম গম গণপতায় নমঃ, ওম গম গণপতায় নমঃ। একটা গোপন বিষয় বলে দিচ্ছি, যে কোনো পুজো করার সময়, যেমন এই যে সামনে আসবে দুর্গা পুজো, দুর্গা দেবীর যদি কৃপা লাভ করতে চান, একটা হচ্ছে তার পুজোর মাধ্যমেও কৃপা লাভ করা যায়, একটা ব্রত করার মাধ্যমেও কৃপা লাভ করা যায়, আর একটা হচ্ছে দুর্গা দেবীর বিশেষ মন্ত্র জপের মাধ্যমেও কৃপা লাভ করা যায়। আপনি যদি কিছু না করেও শুধুমাত্র একটা আসনে বসে প্রতি রাত্রে দুর্গা মন্ত্র জপ করতে পারেন, এর ফলেও দুর্গা দেবীর কৃপা লাভ হবে। তো আপনি এই দিনে যে গণেশ দেবতাকে ভোগ নিবেদন করে এই গণেশ দেবতার ওম গম গণপতায় নমঃ এই মন্ত্রটি বিশেষভাবে এক হাজার আট বার জপ করবেন, এর ফলেও কিন্তু গণেশ দেবের বিশেষ কৃপা লাভ হবে। তবে আবারও বলে দিচ্ছি, যারা ভগবানের ভক্ত তারা ভগবানের মন্ত্র জপ করবেন। কেন? সর্বশ্রেষ্ঠ সাধনা হচ্ছে ভগবানের সাধনা, এর উপরে কোনো সাধনা নেই। তবে আমরা অনেকে আছে দেবদেবীর পুজো করি, সবাই তো আর ভগবানের পুজো করে না। তবে সেক্ষেত্রে গণেশ দেবের প্রতি ভক্তি থাকলে এই মন্ত্রটি জপ করতে পারেন, জীবনের বিঘ্ন নাশ হবে এবং বিপদ কেটে যাবে। পাশাপাশি হচ্ছে এই দিনে ভুলেও যে কার্যটি করবে না তা হচ্ছে কোনো প্রাণীকে কখনো কষ্ট দিতে নেই। আমরা অনেক সময় আছে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একটা বিড়াল দেখতে পেলাম, একটা কুকুর দেখতে পেলাম, দিলাম একটা ধাম করে বাড়ি। আবার এই যে বাংলাদেশে বিভিন্ন রেস্টুরেন্ট গুলোতে কুকুরের মাংস বিক্রি হয় বিরিয়ানি বলে, মানে বিরিয়ানি বলে, খাসির বিরিয়ানি। তাহলে চিন্তা করেন, এই যে মানে বিভিন্ন সেই টিভি নিউজ চ্যানেলে বের হয়, তাহলে চিন্তা করুন মানুষ কতটা জঘন্য। তো এরকম করে কোনো প্রাণীকে কখনো বধ করতে নেই, কোনো প্রাণীকে কখনো কষ্ট দিতে নেই। স্বামী বিবেকানন্দর কথা, বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিচ্ছে ঈশ্বর। এই জীবের সেবা করার মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। তাই এই গণেশ চতুর্থীর দিনে কিছু না করতে পারলেও গাভী অথবা পশুদেরকে কোন খাবারটি খাওয়ালে জীবনে সৌভাগ্য আসবে, আসুন আমরা এখন সেই প্রসঙ্গে জেনে নেই। তবে তার পূর্বে শাস্ত্রে এই গণেশ চতুর্থীর বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আপনি এই দিনে ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকেরই উচিত ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে একটুকু হলেও এই ব্রতের বিশেষ ফল লাভ করা যায়। তাই আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই গণেশ চতুর্থীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। কৈলাস পর্বতে প্রভু মহাদেব এবং দেবী পার্বতী তাদের দৈনন্দিন জীবনযাপন করছিলেন। ভাদ্রপদ মাসের এক শুভ সকালে দেবী পার্বতীর মনে হলো মন্দাকিনী নদীতে স্নান করতে যাওয়া। দেবী পার্বতী স্নানের আগে নিজের শরীরে চন্দন এবং উবটনের প্রলোভ মাখছিলেন, প্রলেপন মাখছিলেন। এই উবটন ছিল অত্যন্ত সুগন্ধি এবং অলৌকিক শক্তি সম্পন্ন। দেবী যখন শরীরের উবটন মাখা শেষ করলেন, তখন কিছু শুকনো উবটন তার শরীর থেকে খসে পড়ল। দেবী পার্বতী সেই শুকনো উবটন কুচি কুচি করে হাতে নিয়ে ভাবলেন, এক বিশ্বস্ত আমার সঙ্গী দরকার।
যে আমার কথায় চলবে, আমার সাথে স্নানের সময় আমাকে পাহারা দিবে, যাতে অনাহুত কেউ ঢুকতে না পারে। এই ভাবনা থেকেই তিনি সেই উবটন দিয়ে একটি সুন্দর শিশু মূর্তি গড়ে তুললেন এবং শিশুটির রূপ এত মধুর যেন আকাশের চাঁদের মতো উজ্জ্বল, মুখে নিষ্পাপ হাসি, দেহে স্বর্ণালী আভা। দেবী তার ঐশ্বরিক শক্তি দিয়ে সেই মূর্তিতে প্রাণ সঞ্চার করলেন। মূর্তিটি হঠাৎ চোখ খুললেন, প্রাণ এলো এবং হাত জোড় করে প্রণাম করলো মাতা। দেবী পার্বতী স্নেহ ভরে তার নাম রাখলেন গণেশ এবং আশীর্বাদ করলেন যে পুত্র, তুমি আজ থেকে আমার সন্তান, তুমি আমার রক্ষক, তুমি আমার প্রিয়। দেবী পার্বতী স্নানের প্রস্তুতি নিয়ে গণেশকে আদেশ দিলেন, বৎস, আমি এখন স্নান করতে যাচ্ছি, তুমি আমার দ্বারে দাঁড়িয়ে পাহারা দেবে, যতক্ষণ না আমি নিজে বলছি ততক্ষণ কাউকে ভিতরে ঢুকতে দেবে না। গণেশ বিনম্রভাবে বলল, মাতো, আমি আপনার আদেশ পালন করব। তারপর ছোট্ট দেহে দৃঢ় সংকল্প নিয়ে এসে দরজায় দাঁড়ালো, হাতে মুগুর, মুখে অটল অভিব্যক্তি মানে অভিব্যক্তি। কিছুক্ষণ পর মহাদেব শিব কৈলাসে ফিরলেন। দরজায় এসে দেখলেন এক অপরিচিত বালক মুগুর হাতে দাঁড়িয়ে আছে এবং প্রবেশে বাধা দিচ্ছে। মহাদেব বিস্মিত হয়ে বললেন, বৎস, আমি তোমার প্রভু, সরো, আমাকে ভিতরে যেতে দাও। কিন্তু গণেশ দৃঢ় কণ্ঠে উত্তর দিল, মাতা পার্বতী স্নান করছেন, তিনি আমাকে আদেশ দিয়েছেন কাউকে প্রবেশ করতে না দিতে, তাই আমি কাউকে যেতে দেব না। মহাদেব বিস্মিত হলেন, কৈলাসে কেউ তাকে প্রবেশে বাধা দেয়, এ তো কল্পনাতীত। তিনি শান্তভাবে বোঝাতে চেষ্টা করলেন, আমি তোমার মাতার স্বামী। গণেশ বিন্দুমাত্র নড়ল না। মাতার আদেশ আমার কাছে সর্বোচ্চ। শান্তি ও ধৈর্যের দেবতা শিব এই মুহূর্তে অপমানিত বোধ করলেন। তার গম্ভীর কণ্ঠ রাগে ভরে উঠল। দুপক্ষের কথা কাটাকাটি বাড়তে লাগলো এবং অবশেষে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। দেবতারা সেই দৃশ্য দেখে বিস্মিত হলেন। ছোট্ট বালকটি অলৌকিক শক্তি দিয়ে ত্রিলোকনাথ মহাদেবের আঘাত প্রতিহত করলেন। গণেশ মুগুর চালিয়ে মহাদেবের সৈন্যদের পিছু হটালো। কিন্তু কিন্তু মহাদেব ও সেনাপতি নন্দী, ভৃঙ্গি ও অনন্য গণপতি মিলে আক্রমণ করলেও গণেশ অটল দাঁড়িয়ে রইল। শেষমেশ ক্ষুব্ধ শিব ত্রিশূল দিয়ে গণেশের মস্তক ধর থেকে আলাদা করে দিলেন। স্নান শেষে পার্বতী বাইরে এসে সেই ভয়ানক দৃশ্য দেখলেন। তার চোখে আগুন জ্বলল, হৃদয়ে মাতৃত্বের ক্ষোভ বেদনায় ফেটে পড়ল। তিনি গর্জে উঠলেন, তুমি আমার সন্তানের প্রাণ নিয়েছো, এর ফল তোমাকে ভোগ করতে হবে। পার্বতীর ক্রোধে ক্রোধে তিন লোক কেঁপে উঠল। তিনি দেবী দুর্গার ভয়ঙ্কর রূপ ধারণ করলেন। তার যার চোখ থেকে অগ্নিশিখা বেরোচ্ছে, মুখে বজ্রের মতো শব্দ। দেবতারা ভীত হয়ে শিবকে বললেন, প্রভু, দেবী পার্বতী ক্রোধে সমগ্র সৃষ্টিকে ধ্বংস করতে পারেন, তাকে শান্ত করতে হবে। শিব বুঝলেন ভুল হয়েছে। তিনি স্নেহ এবং অনুতাপ নিয়ে পার্বতীর কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, মা, আমি তোমার সন্তানের প্রাণ ফিরিয়ে দিব, আমি প্রতিজ্ঞা করছি। শিব তার গন্ধের আদেশ দিলেন, উত্তরের দিকে যাও, যে জীব প্রথমে চোখে পড়বে তার মাথা নিয়ে এসো।
গণরা কিছু দূর যেতেই দেখলো এক মহিমান্বিত হাতি জলাশয়ের ধারে দাঁড়িয়ে আছে। তা তারা হাতির মাথা শিবের কাছে নিয়ে এলো। শিব সেই মাথা গণেশের দেহে স্থাপন করলেন এবং অলৌকিক শক্তি দিয়ে পুনরায় প্রাণ দিলেন। মুহূর্তের মধ্যে গণেশ চোখ খুললেন, হাত জোর করে প্রণাম করলেন। দেবী পার্বতী সন্তানের মুখে প্রাণের আভা দেখে বুকে জড়িয়ে ধরলো, অশ্রুতে ভিজে গেল তার বুক। শিব ঘোষণা করলেন, আজ থেকে গণেশ সকল দেবতার মধ্যে প্রথম পূজিত হবে। যে কোনো শুভ কাজের আগে তার পুজো না হলে তা অসফল হয়ে যাবে। এই ঘটনাটি ঘটেছিল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থীতে। তাই এই দিনটি গণেশ চতুর্থী নামে পরিচিত হলো এবং প্রতি বছর ভক্তরা এই দিনে ব্রত পালন করে গণপতির আশীর্বাদ লাভ করে। গণেশ চতুর্থীর দিনে যারা উপবাস করে, ব্রতকথা শোনে এবং ভক্তিভরে পুজো করে, তাদের জীবনের সমস্ত বিঘ্ন দূর হয়, তাদের ইচ্ছা পূর্ণ হয়, সংসারের সুখ এবং সমৃদ্ধি আসে, পাপের ক্ষয় এবং মন শান্তি পায়। গণপতির কৃপায় অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়। এই ছিল মূলত গণেশ চতুর্থীর বিশেষ মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই দিনে ব্রত করলে কি ফল লাভ হয় এবং এই দিনে পশুদেরকে কোন খাবারটি খাওয়াবেন। মনে রাখবে, এই দিনে গণপতির প্রসন্নতার জন্য পশুদের সেবা করলেও এতেও গণপতি ভীষণভাবে খুশি হয়ে থাকে এবং তার কৃপা লাভ হয়। তো এই দিনে পশুদেরকে যে খাবারটি খাওয়াবেন, প্রথমে হচ্ছে ভগবানকে ভোগ দিয়ে সেই প্রসাদ গণেশকে নিবেদন করবেন। বিশেষ করে গণেশ লাড্ডু খেতে খুবই পছন্দ করে, তাই আপনি এই দিনে সেই লাড্ডু ভোগ দিয়ে অথবা মিষ্টি ভোগ দিয়ে গণেশকে সেই ভোগ আপনি কুকুর, গাভী অথবা পশুদেরকে খাইয়ে দিবেন। পিপিলিকা আছে, যত শাস্ত্রে বর্ণনা করা আছে, মানুষ হয়ে শুধুমাত্র নিজের জন্য খাবার তৈরি করা, নিজের জীবন বাঁচার জন্য জীবিকা নির্বাহ করা নয়, নিজের জীবনের যে উপার্জিত অর্থ তার দিয়ে কিছু মানুষকে সেবা করা উচিত, কিছু পশুদের সেবা করা উচিত, তাহলে হয় জীবন সার্থক। তাই আপনি এই শুভতম দিনে কিছু না করতে পারলেও আপনি কিছু ছোট্ট বাচ্চাদেরকে ভোজন করান অথবা গাভীদেরকে কিছু খাবার দেন। গাভীর সেবা করা, গাভীকে কচি কচি ঘাস দেওয়া, এর ফলেও গৃহস্থ পুণ্য লিপ্সিবি গো সেবা তু কর্তব্যম। যারা যে সমস্ত গৃহস্থরা পুণ্য লাভ করতে চায় তাদের গাভী সেবার করা করার কথা বলা হয়েছে। তো এই দিনে আপনি সেই গাভীদেরকে গণেশের প্রসাদ খাইয়ে দিন, এতে গণেশ দেবতার কৃপায় জীবনে সমৃদ্ধি আসবে, অমঙ্গল দূর হবে। হরে কৃষ্ণা। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী গণপতির জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।